আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও খামারি ভাইরা, স্বাগত জানাচ্ছি মোল্লা কৃষি টিভিতে। আজ আমি আমার খামারের জন্য খড় সংগ্রহ করে নিয়ে এসেছি। এই খড়গুলো এলাকার বিভিন্ন জায়গায় ভ্যানে করে নিয়ে আসি। আমাদের এলাকায় প্রতিটি কাহন খড় কিনতে হয়েছে ৬,৫০০ টাকা করে। দামটা শুনে একটু বেশি মনে হলেও খামারের বাস্তবতা এটা এখন স্বাভাবিক। আমাদের এলাকায় খড় এখনও দানাদার খাবারের পাশাপাশি গরুর জন্য প্রধান খাবার, তাই আমিও নিয়মিত খড় খাওয়াই। সত্য কথা বলতে খড়ের পুষ্টিগুণ খুব বেশি না, এটা আমরা সবাই জানি, কিন্তু গরুর রুমেনের সঠিক পরিবেশ রাখার জন্য বা হজম শক্তি ভালো রাখার জন্য খড় দানাদারের পাশাপাশি ব্যবহার করতে হয়। বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলাতে ধান উৎপাদন ভালো হয়, তাই এই অঞ্চলে খড় তুলনামূলকভাবে সহজেই পাওয়া যায়। বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভালো মানের খড় সংগ্রহ করা সম্ভব হয় যদি সময় মতো ব্যবস্থা নেওয়া যায়। এই খড়গুলো আমরা একদিনে সংগ্রহ করিনি, দুই ধাপে সংগ্রহ করেছি। খড় যদি দীর্ঘদিন রাখতে হয় তাহলে সেটাকে অবশ্যই ঠিকভাবে পালা দিয়ে সংরক্ষণ করতে হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খড়ের পালা সাজানোর কাজ করছে মেহেদী হাসান। সে খুব যত্ন সহকারে উপর থেকে পালা সাজাচ্ছে যেন রোদে বৃষ্টিতে খড় সহজে নষ্ট না হয়। আর নিচ থেকে আমার ছোট ভাই শাহাদাত খড় তুলে দিয়ে সাহায্য করছে। আমরা এই খড়গুলো লম্বা লম্বা গরুকে দেই না, কারণ লম্বা খড় গরু অনেক সময় ফেলে দেয়, এতে অপচয় হয়। তাই আমরা মেশিন দিয়ে খড়গুলো ছোট ছোট করে কেটে দেই। এই কাটা খড় গরু সহজে খায়, হজম ভালো হয় এবং দানাদার খাবারের সাথে মিশে গরুর শরীরে ধীরে ধীরে কাজ করে। মোটাতাজা হয় নিরাপদভাবে, কোনো ঝুঁকি ছাড়াই। আমাদের উদ্দেশ্য শুধু গরু মোটাতাজা করা নয়, আমাদের উদ্দেশ্য হলো বাস্তব ব্যবস্থাপনার মাধ্যমে সুস্থ গরু আর লাভজনক খামার গড়ে তোলা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতার কথা। খামার ও গবাদি পশু বিষয় নিয়ে এমন বাস্তব ভিডিও পেতে mollahkrishitv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।